কি আর বলবো ভাই, দুঃখের কথা। এই যে এটা হচ্ছে পায়রা, ঠিক আছে? এটার দেখেন বাচ্চা আছে মাত্র, ওই যে একটু বাচ্চার বয়স। এইখানে এটার পায়রি যেটা ছিল সেটা এখানে বসেছিল এই বাচ্চার উপর। দেখেন বাচ্চা এখনো ভয়ে আছে, কবুতরগুলো এখনো ভয়ে আছে। আর ওইটার মধ্যে দেখেন ডিম দিছে মাত্র। এইখান দিয়ে কুকুর আইসা মাত্র এইখান থেকে কবুতরটা ধরে নিয়ে গেছে। এটা সাথে এই যে দেখেন, আয় দেখেন, এটা না আর একটা নিয়ে গেছে ধরে, কবুতরটা মারা গেল মাত্র এক সেকেন্ডের ব্যাপার। কি বলবো, এইখানে কুকুরের উৎপাত এত বেশি। কিছুদিন আগেও আমার আর একটা পায়রা ধরে নিয়ে গেছে, এটা পায়রি মাত্র বাচ্চা নিয়ে বসেছিল, দেখেন ধরে নিয়ে গেছে, রক্ত একটু বের করে ফেলছে, খুঁজে পায় না। বিড়াল বের হয়ে গেল, ভাবলাম বিড়াল নেছে, কিন্তু এখন দেখি কুকুরে নেছে। নিয়ে যা, নে। এটা একটা দেখেন সবগুলোর বাচ্চা, যে কুকুরগুলো আছে বাচ্চালা, আয় আয়, কুকুরের বাচ্চা, আর এরা এইভাবে চুরি করে করে সবকিছু খাওয়া শুরু করে দিছে এখন। মানে কি একটা অবস্থা দেখেন, এটা খায় না। মানে আমি দুইটা পায়রা কিনলাম গেল কয়েকদিনে, দুই একটা ধরে নিয়ে গেছে, পরে একটা পায়রা কিনে নিয়ে আসছি। তার আগের একটা বেজোড় ছিল, তার জন্য একটা পায়রা কিনে নিয়ে আসছি। আবার দেখেন এটা প্রায় হাফ কেজির মতো ওজন হবে কবুতরটির। এখন কি আর করা, কিছু করার নাই, কপাল আসলে। আমি ছেড়ে দিছি, মাত্র পাখা বাঁধা ছিল, আজকেই পাখাটা কেটে দিলাম, মানে ছেড়ে দিলাম যে আজ থেকে উড়বে। ও বাড়ি চিনে ফেলছে, এই জন্য মূলত ছেড়ে দিলাম যে এখন এইখান থেকে থাক, উড়ে উড়ে যাবে। ছেড়েও দিছি দুই তিনবার। ঘরের উপরে, ওই যে ওইখানে ঘর, এই যে এই চালের উপর দিয়েও ঘুরেই গেছে দুইবার। দেখেন আজকে যে মাত্র বসছে বাচ্চার উপরে তা দেওয়ার জন্য, আর এখন এই ঘটনাটা ঘটে গেল, একদম খোপের ভিতর থেকে ধরে নিয়ে আসছে। মানে কি বলবো আর, রিজেক, ঠিক আছে, কিছু করার নাই, এখন কপাল আমার, এই আর কি। দেখেন মানে এতটা মায়া লাগতেছে, মাত্র কবুতরগুলো লাগাচ্ছি, তার মধ্যে এত হামলা, হামলার কারণে এই অবস্থা। একটা দুইটা না, আমার বেশ কয়েকটা কবুতর এরকম, এর আগেও অনেকবার অ্যাটাক হয়েছিল। এখন কথা হচ্ছে সবগুলোকে ছেড়ে দেবো এখন, যেহেতু বাড়ির কাজ এখনো শেষ হয় নাই, এই জন্য খাঁচাগুলো বানাইতেও পারতেছি না। ছোট্ট একটা ঘরের মধ্যে রেখে দেবো ভাবছি, যে এখানে কুকুর ঢুকতে পারবে না, এরকম একটা প্রোটেকশন দিব, কিন্তু কাজ শেষ না হওয়ার কারণে কোনো কিছুই সঠিকভাবে করতে পারছি না, এই কারণে এই অবস্থা। যাই হোক, এখন কি আর করা, আমার কপাল, এটা এখন মাটিতে পুঁতে রাখতে হবে, এই আর কি। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।